ওকে, আমরা এখন আছি ঢাকা 11 আসনের নূরের চালা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। তো এইখানে এনসিপির যে প্রধান নেতা জনাব নাহিদ ইসলাম আছেন, এই জামাত নেতৃত্বের যে ভোট জোট আছে সেই জোটের পদপ্রার্থী হয়ে আমরা নাহিদ ইসলাম ছাড়াও এখানে বিএনপির আছেন জনাব ডক্টর এম এ কাইয়ুম। তবে এইখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে এখনো যে এখানে এনসিপির যারা সমর্থক আছেন এবং ধানের শীষের যারা ধানের শীষের যারা সমর্থক আছেন তারা পাশাপাশি আছেন, মানে এটা খুবই একটা সুন্দর পরিবেশ।
জি, পাশাপাশি আছে। আমরা বিশেষ করে, হ্যাঁ, আমরা এখানে কেন্দ্র, আমরা বিশেষ করে সবাই।
আমরা একটু কেন্দ্রে যাব, কেন্দ্রটা তো হচ্ছে এখানে, রাইট? হ্যাঁ হ্যাঁ, তা আমরা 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 একটু দেখি।
আসেন আসেন।
হ্যাঁ, আমরা আমরা একটু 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 সামনে থেকে একটু দেখতে চেষ্টা করি।
বিশেষ করে আমাদের এই কেন্দ্রটা এখন অবধি পর্যন্ত কোনো ঝামেলা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমরা সকাল থেকে এখানে আছি। আর বিশেষ করে যারা বিএনপির আছে, আমরা সবাই একসাথে করে আমরা এই জায়গাটাকে নির্বিঘ্নে এবং সুস্থ করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে।
আমাদের যারা টিম আছে তারাও কাজ করতেছে সবাই, কোনো ঝামেলা এখন অবধি পর্যন্ত হয় নাই।
হ্যাঁ, আমার ইয়া কই, আমি আমার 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 পাশটা একটু দিত যে এটা আমার ব্যাগে ব্যাগে আছে মানে। হ্যাঁ, আপনি বলছিলেন, বলেন, বলছিলেন, বলেন। জি জি, আপনি বলছিলেন যে এখানে কোনো, হ্যাঁ
আমাদের এখানে এখন অবধি পর্যন্ত কোনো সহিংসতা হয় নাই, কেউ কারোর সাথে কোনো ঝামেলা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনসিপি বিএনপি সবাই মিলেমিশে ভোট গ্রহণ করতেছি এবং কি এই ভোটগুলোকে কাউন্ট করা হবে ইনশাল্লাহ।
ওকে।
এখন অবধি পর্যন্ত আমাদের এখানে কারো সাথে সংঘর্ষ হয় নাই, সবাই একসাথে ভোট করতেছে।
এখানে আপনারা যারা ওয়েট করতেছেন তারা কি ভোট দেওয়ার জন্য ওয়েট করতেছেন না ভোট দিয়ে ফেলছেন?
না, এরা সবাই একে কায়ুম ভাইয়ের সমর্থক আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা ভোট মানে দিয়ে ফেলছেন না দিবেন? কেমন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু কেন্দ্রটার এখানের মধ্যে যাই। জি, কেমন আছেন? জি, আমরা একটু কেন্দ্রের মধ্যে এখানে আমরা আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরও আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু জানতে চাইবো তাদের কাছে পরে, কেউ যদি আমাদের সাথে ক্যামেরায় কথা বলতে চান যে তারা এটা এখানে কেমন হয়েছে, কিন্তু আমরা ভিতরে ঢুকে একটু আমরা দেখি যে ভোট কেমন হচ্ছে।
এখানে কি অবস্থা হচ্ছে এবং কি রকম দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু সংখ্যাটা একটু জানতে চাইতে চেষ্টা করি, একটু সংখ্যাটা একটু জানতে চাইতে চেষ্টা করি যে এটার মধ্যে এটা কেমন কেমন ভোট হচ্ছে।
আমি ভাটারা থানা মিডিয়া সেলের দায়িত্বে আছি।
আচ্ছা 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 আচ্ছা, একটু যারা ভোটের, জি কেমন আছেন? যারা যারা ভোটের লাইনে আছেন, একটা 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 বুথের মধ্যে যাই, ইয়া কোথায় কোথায় একটা বুথের মধ্যে যাই আমরা। জি, আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন আপনারা? ভোট ভোট কেমন হচ্ছে? ভালো হচ্ছে? এখন পর্যন্ত কতটা ভোট পড়ছে আপনাদের? হ্যাঁ, এই বুথে হ্যাঁ 150 প্লাস। আপনাদের কতজন, মানে মোট ভোটার কতজন? না, এই বুথে কতজন?
1100 প্লাস। এর মধ্যে কতজন ভোট পড়ছে?
আমাদের এখানে 150 বেশি ভোট পড়েছে, 150 বেশি ভোট পড়েছে।
কত?
আমাদের 100।
আমরা এখন বাজতেছে হচ্ছে 12টা বাজতে 2 মিনিট বাকি, রাইট? 3 মিনিট বাকি। 150 ভোট এই এখানে আছে 600, 600-র মধ্যে 150 ভোট পড়েছে, 25% আমরা বলতে পারি, রাইট? হ্যাঁ, 180, 180, 180। আচ্ছা, এইটা, আচ্ছা, প্রিজাইডিং অফিসার সাহেবদের কাছে তো একটু হিসাব থাকবে। জি, সালাম আলাইকুম, ভালো আছেন? আপনার এখানে কত ভোট পড়লো এখন পর্যন্ত?
177, 77,
100, 177। এই আপনার ভোট কত এখানে?
এখানে 700, 700।
400, 700, 700-র মধ্যে 175। এমনি আপনাদের ভোট কেমন হচ্ছে? ভালো? যে thank you, thank you, thank you. আমরা একটু দেখি, যদি আমরা প্রিজাইডিং অফিসার সাহেবকে পাই তাহলে আমরা একটু ভোটও দিবা। আসো, উপরে আসে। আচ্ছা আচ্ছা, জি সালাম আলাইকুম। জি ভালো আছেন? আপনারা ভোট দিতে আসছেন?
জি স্যার,
যে কেমন কেমন লাগতেছে?
ইনশাল্লাহ ভালো, একদম সুন্দর পরিবেশ দেখতেছি।
হ্যাঁ, সুন্দর সুন্দর পরিবেশ। আচ্ছা, হ্যাঁ, এদিক দিয়ে আসতে হবে, ঠিক আছে। একটু আমরা এইখানে নামবো। হ্যাঁ, আমরা আসলে যারা এখানে ভোট দিতে এসছেন তারা বলতেছেন যে খুব খুব ভালো পরিবেশে তারা ভোট দিচ্ছেন। তা আমরা একটু দেখি, আমরা একটু কি কথা বলা যাবে নাকি? আপা, আপনাদের কারোর সঙ্গে কি কথা বলা যাবে?
এরা সবাই ভোট দিতে আসে।
আপনারা কি ভোট দিতে আসছেন? কেমন লাগতেছে এবার ভোট দিতে আসে? ভালো লাগতেছে। অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন? না, বেশিক্ষণ না, আসে বেশিক্ষণ না। কোনো ভয় ভীতি ঝামেলা না? Thank you so much. জি, আসসালামু আলাইকুম।
সবাই ভাই যাওয়া যাবে ভাই।
একটু আমি একটু ভোট কেন্দ্রটার মধ্যে একটু দেখি যে আমরা একদম ভিতর পর্যন্ত একটু লাইন দেখছি। জি, আসসালামু আলাইকুম। জি জি জি, আসসালামু আলাইকুম। কেমন ভোট পড়তেছে কিরকম?
ভালো আছেন?
জি আছি ভালো। জি, আসসালামু আলাইকুম। ভোট,
মাশাআল্লাহ, আমাদের এখানে 500 ভোট অলরেডি 118টা কাস্ট হয়েছে এই বুথে।
হ্যাঁ, আচ্ছা, 500 ভোটের মধ্যে 118টা ভোট এই বুথে কাস্ট হয়েছে। আমরা পোলিং এজেন্টদের সাথে একটু কথা বলি। আপনারা কোন দলের পোলিং এজেন্ট? আপনি ধানের শীষের, আপনি আপা লাঙ্গল, আপনি আম, আর আপনি শাপলাকলি। কেমন দেখতেছেন আপনারা ভোট? সবাই ভোট দিতে আসতে পারতেছেন তো? জি, খুবই ভালো লাগতেছে যে ধানের শীষ এবং শাপলাকলি পাশাপাশি বসে আছেন, লাঙ্গল আছে এখানে। ধন্যবাদ আপনাদের। জি, দেখি তাহলে আসলে এই কেন্দ্রে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটিভাবে 25% থেকে 30%-এর মতো ভোট পড়েছে এখন পর্যন্ত 3 ঘন্টায়। আমরা এই প্রিজাইডিং অফিসার কোথায়? উপরে?
ওপরে আছে দুই তলা।
আচ্ছা ঠিক আছে, আমরা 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 মোটামুটিভাবে একটা চিত্র এখানে আমরা মোটামুটিভাবে একটা আমরা চিত্র দেখতে পাচ্ছি।
যেগুলো মিসিং আছে ওগুলো কি করবেন?
তো এখানে মনে হচ্ছে যে সব পক্ষেরই একটা উপস্থিতি আমরা আমরা দেখতে পাচ্ছি এবং যারা এখানে ভোট দিচ্ছেন,
মতিন ভাই, প্রিজাইডিং কিন্তু দুইটা, মানে
আচ্ছা,
মোট চারটা কেন্দ্র, মোট চারটা কেন্দ্র।
এই ভবনে একটা, এই ভবনে চারটা কেন্দ্র, আর এখানে দুইজন,
ও এখানে মোট 4টা কেন্দ্র। হ্যাঁ,
এ পাশে দুইটা কেন্দ্র আর এ পাশে দুইটা কেন্দ্র।
এখানে একটা কেন্দ্র, এখানে একটা কেন্দ্র।
কেমন ভোট কেমন হইতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, সবাই আসছে ভোট দিতে, ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে ভোট দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা মানে বড় কোনো ঝামেলা বা করে গেছেন?
না না না, আল্লাহর রহমতে কোনো ঝামেলা হয়নি ইনশাল্লাহ, আমার মনে হয় আর হবেও না এখানে আলহামদুলিল্লাহ। আমরা
আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড। আমরাও চাই যে এরকম একটা ভালো একটা জায়গায় ভালো হতো।
ইনশাল্লাহ সবার সহযোগিতা আর কি।
তো দর্শক আপনারা দেখতেছিলেন যে আসলে এই জায়গায় বেশ উৎসাহ নিয়ে, এটা হয়তো এনসিপির প্রধান নেতা এখানে দাঁড়িয়েছেন, সেইটা একটা কারণ হতে পারে। আবার এই কেন্দ্রটাতে আসলে কারণ কি, মানে অন্য জায়গা থেকে এখানে ভোট বেশি মানুষের উৎসাহের কারণ কি, আপনারা কি বলতে পারেন?
এখানে আসলে আমরা বিগত 17 বছর আমরা ভোট দিতে পারি না, যার জন্য মানুষের একটু উৎসাহটা বেশি আর কি,
ও আচ্ছা,
আর বিশেষ করে
এর জন্য।
17 বছর ভোট দেবে
বিএনপি আর হলো এনসিপি সবাই সৌহার্দ্যপূর্ণভাবে দিতেছে, কেউ কারোর মধ্যে সংঘাত নাই, সবাই একই সাথে।
সৌহার্দ্যপূর্ণ দিচ্ছে।
মনে হচ্ছে কি নতুন করে একটা ঈদ আসছে।
আচ্ছা
এই ঈদ থেকে এতদিন বঞ্চিত ছিলাম আমরা।
ঠিক আছে, আপনি আপনি কথা বলতেছেন, আপনিও একটু বলেন ধানের শীষের কথা দর্শকদের করে। হ্যাঁ বলেন।
আমরা তারুণ্যের ভোট প্রথম ভোট দিতে চাচ্ছি ধানের শীষে।
তারুণ্যের প্রথম ভোট, হ্যাঁ তারুণ্যের প্রথম ভোট দিতে চাচ্ছেন, কিন্তু আপনারা পাশাপাশি আছেন, এটা একটা খুব বিউটিফুল চিত্র। দর্শক আপনাদের সঙ্গে নিশ্চয়ই আবার অন্য কোনো ভোট কেন্দ্র থেকে দেখা হবে। আমরা এই নূরের চালা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র থেকে আপনাদেরকে মানে পরের কোন ভোট কেন্দ্রে আমরা যাচ্ছি সেজন্য আমাদের চোখ রাখতে বলছি। Thank you so much.
খুব খুশি লাগছে এবার ভোট দিয়ে।
G, thank you, thank you, thank you, thank you.